আসসালামু আলাইকুম। শুভ বিকেল। একটি মর্মান্তিক ঘটনা শেয়ার করব। একটি বলতে এরকম ঘটনা অহরহ আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের সামাজিক প্রেক্ষাপটে ঘটে থাকে। তো হচ্ছে আমার খুবই কাছের একজন মানুষ, আমার সবথেকে কাছের মানুষের একজন, উনি হচ্ছে আমার সাথে একটি ঘটনা শেয়ার করেছেন জাস্ট গতকাল রাতে বা তার আগের দিন সকালে হবে এরকম কিছু একটা। তো উনি যেটা শেয়ার করলেন সেটা হচ্ছে ওনার গ্রামের এক ভদ্রলোক, ভদ্রলোক বলতেন একজন যুবক, যিনি হচ্ছেন সম্প্রতি পড়াশোনা শেষ করেছেন। সম্প্রতি বলতে কয়েক 2-3 বছর হয়েছে। উনি জবের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, খুবই মেধাবী স্টুডেন্ট ছিলেন, বাট হচ্ছে ওনার ব্যাটে বলে জব মিলতেছিল না, জব পাচ্ছিল না। এই নিয়ে হচ্ছে ওনার বাসা থেকে খুব প্রেশার ছিল। বেসিক্যালি ওনার বাবা, ওনার মা বা ওনার পরিবার থেকে একটা প্রেশার ছিল যে সবার জব হয়, তোমার কেন জব হয় না, সবাই অনেক কিছু করে ফেলছে, তুমি কেন কিছু করতে পারছো না। তো ওই বিষয়টি নিয়ে উনি হচ্ছে অনেক বেশি প্যারায় ছিলেন, অনেক বেশি হচ্ছে দুশ্চিন্তায় ছিলেন, অনেক ধরনের প্রেশারে ছিলেন। যেটা হয়, উনি বেশ কয়েক মাস আগে উনি হচ্ছেন স্ট্রোক করে মারা যান। তো এলাকার মানুষ বা আশেপাশের মানুষ যারা আছেন ওনারা যেটা ফিল করেন বা ওনারা যেটা মনে করেছেন, এই যে পারিবারিক চাপ, পারিবারিক যে প্রেশার, এইটা ছিল ওনার মৃত্যুর কারণ, বা উনি যে স্ট্রোক করেছেন এটার কারণ ছিল পারিবারিক যে চাপ ছিল সেটা। তো এরকম কিন্তু অহরহ হয় যে আমরা হচ্ছে একটা মানুষকে দেশের বাস্তবতা বুঝি না, বা হচ্ছে সামাজিক প্রেক্ষাপট বুঝি না, বা আসলে এখন মার্কেটে কী চলছে বা কী হচ্ছে, বা এটা আসলে তার হাতে আছে কিনা, এই বিষয়গুলো বিবেচনার মধ্যে না এনেই এক ধরনের মানসিক যন্ত্রণা দিই, এক ধরনের প্যারা দিই, প্রেশার দিই, যেটা হচ্ছে তাকে ভিতরে ভিতরে শেষ করে দেয়, তাকে অনেক ধরনের নেতিবাচক ডিসিশন নিতে বাধ্য করায়। অনেক সময় অনেকে হচ্ছে জীবনকে বিপন্ন করে ফেলে। তো আবার হচ্ছে অনেকে বিপথে চলে যায়, আবার অনেকে হচ্ছে এরকম স্ট্রোক করে মারা যান। তো যারা হচ্ছেন অভিভাবক আছেন, অবশ্যই আপনার ছেলে মেয়ের প্রতি যত্ন নেবেন, তাদের কেরিয়ার সম্পর্কে সচেতন হবেন, তাদেরকে গাইডলাইন দেবেন। কিন্তু আমাদের সচেতনতা বা গাইডলাইন দিতে গিয়ে যেন আমরা একটা অমানসিক বা অমানবিক প্রেশার না দিয়ে ফেলি, যেটা তার জীবন বিপন্নের কারণ হয়ে থাকে। তো ধন্যবাদ। আমি আমার জায়গা থেকে বোঝানোর চেষ্টা করেছিলাম যেটা, সেটা হচ্ছে আমরা বাস্তবতা বুঝতে চেষ্টা করব এবং প্রত্যেকটা মানুষই তার জীবনকে সুন্দর করতে চায়। আমরা সেখানে হচ্ছে জাস্ট পরামর্শ দিতে পারি, পরামর্শটা যেন কারো জীবন বিপন্ন হওয়ার কারণ না হয়ে দাঁড়ায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।